খুব ছোটবেলায় ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে দেখতাম আমার আব্বু যখন বাথরুমে যেত তখন আমার মা এদিক সেদিক তাকিয়ে আব্বুর পকেট থেকে কিছু টাকা সরিয়ে রাখত। আর আমি চোখ বড় বড় করে বলতাম, মা তুমি বাবার পকেট থেকে টাকা চুরি করছো? তখন আমার মা বলতো, চুপ চুপ, তোর বাবা শুনে ফেলবে। ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগতো। তুমি চাইলেই তো আব্বু টাকা দেয়, সেখানে না বলে কেন নিতে হবে? কিন্তু সাহস করে কখনোই কিছু বলতে পারিনি। বাজার থেকে যখন বস্তায় চাল নিয়ে আসতো, তারপর রান্না করার সময় যখন মেপে চাল নিত, ঠিক তখন এক মুঠ চাল অন্য আরেকটা ডিব্বায় রেখে দিত। চালের বস্তা যখন শেষ হয়ে যেত বা কোনো কারণে চাল আনতে একটু দেরি হলে আম্মা তখন সেই চাল রান্না করতেন। মাছ মাংসের ক্ষেত্রেও সেম। আমার আব্বু যখন মাছ মাংস কিনে আনতো তখন প্রতিবার সেখান থেকে দুই এক টুকরো আমার মা ফ্রিজে রেখে দিতেন। সেটা যখন জমে অনেকগুলো হতো তখন আমার মা সেটা দিয়ে বিরিয়ানি রান্না করতেন। খাবার টেবিলে যখন আব্বু বিরিয়ানি দেখতো তখন আব্বু বলতো, কি ব্যাপার, আজকে তো আমি বাজার করিনি, তাহলে এগুলো কোত্থেকে আসলো? তখন মা বলতো, এত কথা কেন খাওয়ার সময়, যা রান্না করেছি চুপচাপ খাও। ঈদের সময় যখন আব্বু মায়ের কাছে শপিং করতে টাকা দিত, সেই টাকার তিন ভাগের এক ভাগ মা নিজের কাছে রেখে দিত আর বাকি টাকা দিয়ে শপিং করত। খুব রাগ হতো তখন। ভাবতাম মা সব টাকাগুলো নিজের জন্য রেখে দিচ্ছেন, যাতে পরে সে ভালো ভালো পোশাক কিনতে পারে। আমার এই সব ধারণা ভুল প্রমাণ হয় আমি সাবালিকা হওয়ার পর। কোনো এক বোর্ড পরীক্ষার সময় আমি অসুস্থ হয়ে পড়লাম। ডাক্তার বলল অপারেশন করাতে হবে। আব্বুরও ব্যবসায় লস। তখন আমার চিকিৎসার সমস্ত টাকাটা আমার মাই দিল। এরও কয়েক বছর পরের কথা। গ্রাম থেকে খবর এলো আমাদের জমির পাশের জমিটাই বিক্রি করা হবে, দুই জমির এক লাইন। আব্বু কিনবে না কিনবে না করেও কিনতে রাজি হলো। সব টাকা জোগাড় করার পরেও দেখা গেল আড়াই লক্ষ টাকার শর্ট। কারো কাছে পাচ্ছিল না এই টাকাটা, কেউ দিল না। কিন্তু এই আড়াই লক্ষ টাকাটাই আমার মা দিয়েছিল। একজন চব্বিশ ঘন্টা সংসারের পেছনে ছুটে থাকা নারীর পক্ষে আড়াই লক্ষ টাকা দেয়া চারটিখানি কথা না। সবাই খুব অবাক হয়েছিল। সবার মাঝেও হেসে ফেলেছিল আব্বু, আর আমার জোহরির চোখ সেটা ধরে ফেলেছে এবং সেই জমি আমার নামেই কিনলেন।
আমার বিয়ের দিন আমাকে সাজানো গোছানোর পর আম্মা রুমে এলেন এবং সবাইকে রুম থেকে বের করে দিলেন। দুটো বালা আমার হাতে পরিয়ে দিতে দিতে বললেন, তোমার গুণধর বাপ ব্যবসায় বহুবার লস খাইছে, যার খেসারত আমারই দিতে হইছে। প্রথমবার লস খাইছিল তুমি ভূমিষ্ঠ হওয়ার পর, তখন মানুষের ধার দেনা দিতে হইছিল আমার শখের গয়নাগুলো বিক্রি করে। তখন তোমারে বুকে চেপে ধরে অনেক কান্না করছিলাম। তোমার বাপের সাথে অভিমানে কথা বলি নাই এক মাসও। এরপরে যখন তোমার বাপ আবার ব্যবসায় লাভবান হইল, তখন তার থেকে অনেক বেশি গয়না আমাকে গড়িয়ে দিল, কিন্তু সেগুলো সেগুলো তো আর পাইনি। ছোটবেলায় তুমি বলতে না, আম্মু তুমি আব্বুর পকেট থেকে টাকা চুরি করো, সেই টাকা দিয়ে অনেক কিছু করেছি। এই বুদ্ধিটা তোমার নানু আমাকে দিয়েছিল। সংসারে মেয়েদের টাকা উড়ালে চলবে না, বরং সঞ্চয়ী আর হিসেবই হতে হয়। মানুষের অবস্থান কই থেকে কই চলে যায় বলা তো যায় না। সংসার মেয়েরাই ধরে রাখে। সংসারে উন্নতি আর অবনতি একটা মেয়ের হাতেই থাকে। আশা করি তুমিও আমার মতোই হবে। একদিন বর্ষমুখর সন্ধ্যায় আব্বুর সাথে বসে শ্বশুরবাড়ির গল্প করছি, আর মা রান্নাঘরে খিচুড়ি রান্না করছেন। গল্পের ফাঁকে আমার আব্বু তার চোখ থেকে মোটা ফ্রেমের চশমাটা নামালেন আর বললেন, আমার চোখে তোমার মা একজন আদর্শ নারী। ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞ হলেও অসতর্কতার জন্য বহুবার লস খেয়েছি। তখন তোমার মা আমাকে প্রতিবারই সাপোর্ট করেছে। টানাটানি সংসার গেছে আমাদের, তখন তুমি খুব ছোট। অন্য সব নারী হলে পালিয়ে যেত, কিন্তু তোমার মা সেখানে আমাকে সবসময় মেন্টালি সাপোর্ট দিয়েছে। আর তোমার মা যে রোজ আমার অগোচরে আমার পকেট থেকে টাকা সরিয়ে রাখতো, এটা আমি জানি। আর আমি যে জানি এটাও তোমার মা জানে। আর সেই জন্যই আমি রোজ আমার পকেটে পঞ্চাশ কিংবা একশো টাকা বেশি রাখতাম তোমার মায়ের জন্য। সে আমার পরিপূর্ণতা, সে না থাকলে যে কবে তলিয়ে যেতাম। আমি চাইব তুমিও তোমার মায়ের মতো নিজেকে গড়ে তোলো, যাতে তোমার স্বামীও একদিন তোমাকে নিয়ে গর্ব করতে পারে। একদিন তোমার মাকে আমি জিজ্ঞেস করেছিলাম, এত কিছুর পরেও তুমি ছেড়ে কেন গেলে না আমায়? তখন তোমার মা বলেছিল, তোমার জীবনে এসেছি, তোমার হাড় মাস সব শেষ না করা অবধি আমি তোমাকে ছাড়ছি না। এই কথা বলেই সে হি হি করে হাসতে লাগলো। সেই হাসিটা ছিল তৃপ্তির হাসি। সেই হাসিতে মনের মতো জীবনসঙ্গী পাওয়ার উপচে পড়া আনন্দ ছিল।